নমস্কার বন্ধু, গুড মর্নিং। আমি সকাল সকাল চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছেন বলুন? সবাই ভালো আছেন নিশ্চয়ই ঠাকুরের কৃপায়। আর সকালবেলা চলে এলাম স্নান টান করে, এবারে আমি পুজোর জোগাড় করব। আর মাঝখানে কি কি করছি অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করছি। আর চলুন ছাদে নিয়ে যাই আপনাদের, ওখানে কাকেদের খাবার দাবার দেবো। তা আমার সঙ্গে থাকুন। এখন বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। তা সকালবেলা স্নান টান হয়ে গেছে, এবার পুজো করব। তার আগে কাকেদেরকে খাবার দিই, তুলসী গাছে জল দিই, সূর্য প্রণাম করি, এগুলো করব। আর অবশ্যই আমার সঙ্গে থাকুন, না হলে তো কিছু হবে না। আর আমাকে নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, সঙ্গে থাকবেন। তা দেখুন এই যে ঠাকুর দেবতা আমার, এনাদের পুজো করব। আর সঙ্গে আমি আসছি এক্ষুনি ছাদ থেকে, চলুন নিয়ে যাই আপনাদের। আর দেখুন ছাদে চলেও এলাম, আর ভীষণ রোদ উঠেছে এই সাত সকালে। চলুন আপনাদেরকে দেখাই, এই যে ছাদে চলে এসেছি। আর আদ্যামা ভবতারিণী দক্ষিণেশ্বর আপনারা দেখে নিতে পারেন। কিন্তু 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 তার আগে আমি আমার ঠাকুরদের একটু জল দিয়ে দেব। এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, এত সুন্দর রোদটা উঠেছে। যদি এই সময় ভবতারিণীর মন্দির, হ্যাঁ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন আপনারা ভবতারিণীর মন্দির, এই একদম এই যে দেখুন, সবাই দর্শন করে নিন। সকালবেলা বৃহস্পতিবার একদম আপনাদেরকে দক্ষিণেশ্বর ভবতারিণীর মন্দির দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট ছাদ থেকে। তা একবার দেখে নিন আপনারা। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী। আর এদিকে দেখুন মহামায়া আদ্যা শক্তি, এই যে তা দুটো মন্দিরে আপনাদের দর্শন করিয়ে দিলাম, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ সব দিকটা দর্শন করিয়ে দিলাম। তার সাথে যদি কাকদেরকে না খেতে দিই, পাখিদেরকে, তাহলে তারা আমাকে বয়কট করবে। আমার সঙ্গে থাকুন না, দেখুন আমি কি করি। আয় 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 আয়, সবাই এরা এবার খাবে। আয় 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 আয়, চলে আয় আয়, চলে এসো সবাই, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও সবাই। এটা একটা দেখার আলাদা আনন্দ সকালবেলা, ওদেরকে খুব ভালো লাগে দেখুন। আর এই যে সোমাদের গাছে দুটো জবা ফুলের কুড়ি এসছে, কি সুন্দর লাগছে দেখুন। না আমাদের গাছে আর এখন আসেনি, আমার একটা সাদা ফুল ফুটে আছে। আর একটু আমি জল দিইনি, আপনারা দেখুন ওরা কেমন সুন্দর খাচ্ছে, দেখুন একবার, দেখতে পাচ্ছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু সর্বব্যাধি কলঙ্ক শরণাগতি অপুত্রালভতে শিবং শরণং গোমাসো বংশনাম বক্তাসুতং দেবী একবক্তায় বংশনাম শরণং দেবী নৌকায়ং সংস্কৃতে প্রসন্না জয়মা গীতা সাবিত্রী লাভেন সর্বদেবতা ওম হ্রিং ব্রহ্মায় ব্রহ্মলোকে চ ভৈরবী সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবক্তা দেবিকা করুণালয় যমালয়ে কালরূপা কুবের পরমেশ্বরা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং ভৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তাসং ঐশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমী বিরজা প্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী সুরাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাশ একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমর্দিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা আদ্যাস্তবং সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভে নাস্তি সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু তিষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী প্রচণ্ডা। ভদ্রকালী মহা নারসিংহ বারাহী শুক্রদা গৌরী মহালক্ষ্মী মহাভয় বিনাশ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ প্রণাম মন্ত্র। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব হেতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় মা, জয় মা, জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তাই দেখুন বন্ধুরা, যে পাখিদেরকে খাওয়ালাম, গাছে জল দিলাম, একটা ফুলও ফুটেছিল তুলে নিলাম একটাই, এই যে সাদা তারপরে এই গাছগুলো জল দিলাম। এই যে মা ভবতারিণী দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, আপনারা আরেকবার দর্শন করে নিন। আর এবারে আমি বাড়ি যাচ্ছি, এবার ঘরের পুজো করতে হবে, দাদা বেরোবে, তার চা করতে হবে, অনেক কাজ থাকে সকালবেলা। তাই এইটা আমার হচ্ছে আগে ফার্স্ট শুরু কাজের। সকালবেলা এসে আগে পাখিদের খাবার দেওয়া, সূর্য প্রণাম করা, গাছে জল দেওয়া, এগুলো সকালের কাজ। তারপরে পুজোটা একটু পরে করি, কারণ কি ধরুন সকালবেলা যদি পুজো করতে বসে যাই তাহলে হাজব্যান্ড বেরোয়, তার চা তা দেওয়া এরকম আর কি, সেই জন্য একটু পুজোটা দেরি হয়।